আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমার একটা শখের phone Vivo Y zero three T. তো এটার ডিসপ্লের ভিতরে থিনার চলে গেছে, আমি শয়তানি করতে করতে থিনার ঢুকে ফেলছি, তো ডিসপ্লে কালারটা নষ্ট হয়ে গেছে। তো আমরা আরেকটা ডিসপ্লে আনছি ভিভো ওয়াই জিরো থ্রি, এটা হচ্ছে ভিভো ওয়াই জিরো থ্রি আর এটা হচ্ছে Vivo Y zero three T. তো এইটা থেকে এইটা আমরা ডিসপ্লেটা ঠিক করবো। এই যে আমাদের মামা, বাবু মামা, উনি এটা ঠিক করে দিবে। তো আপনারা এটা দেখতে থাকুন আমরা কিভাবে কি করি। তো আমরা পুরো প্রসেসিংটা করবো এই জায়গায়, এই জায়গা থেকে এই জায়গা, মানে এক ধরনের সিজার বলতে পারেন। তো আপনারা দেখতে পারেন আমরা কিভাবে করি। আমরা এম এইচ ফোন কেয়ারের পক্ষ থেকে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার যে আমাদের মামা, বাবু মামা, উনি এটা খুলতেছেন। এটা আমরা পুরো যত্ন সহকারে আমরা কাজ করি। আপনারা চাইলে আপনাদের যদি শখের ফোন এরকম হয় তাহলে আপনারা আমাদের কাছে করাতে পারেন এই রকমটা। তো দেখতে পাচ্ছেন বাবু মামা আস্তে আস্তে ডিসপ্লেটা খুলে নিছে। তো আমাদের প্রসেসিংটা এখান থেকে শুরু হবে। তো এটা হচ্ছে যে মেন ডিসপ্লেটা, আর এটা হচ্ছে আরেকটা ডিসপ্লে। এইটা থেকেই যে মূল উপাদানটা, এটা থেকে এই জায়গায় নেওয়া হবে। তো পুরো ভিডিওটা দেখতে নজর রাখুন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো বর্তমানে আমার ডিসপ্লেটা আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এদিক দিয়ে কত খারাপ অবস্থা, কোনো কিছু করা যায় না, এদিক দিয়ে অনেক খারাপ অবস্থা। হোয়াইট কালারে গেলে একদম খারাপ অবস্থা দেখা যায় এদিকে। তো এইটা আমরা একদম ক্লিয়ার করব, পুরো খেয়াল করুন আপনারা ডিসপ্লেটা এখন কিরকম আছে দেখতে পাচ্ছেন, এখন একটু খেয়াল করেন। তো এই যে ডিসপ্লেটা খোলা হতো, দেখতে পাচ্ছেন মামা পুরো মনোযোগ সহকারে ডিসপ্লেটা খুলতেছেন এবং এটা থেকে ওইটাই প্রসেসিং করা হবে। তো দেখতে পাচ্ছেন যে ওইটা থেকেও ডিসপ্লেটা খোলা হয়ে গেছে। তো এটাই আমরা এই জায়গা থেকে ওই জায়গায় বসায় দিব, মানে মামা বসায় দিতেছে। তো দেখতে পারতেছেন যে আগে একটু ক্লিয়ার করে নেওয়া হচ্ছে যাতে পরে কোনো প্রবলেম ফেস করা না লাগে। তো মামা এক চান্সে বসায় দিবে, এই যে এক চান্স, এই যে এক চান্সে বসায় দিল, এই যে এক চান্সে বসায় দেওয়া হইলো। এখন দেখা হচ্ছে যে সব দিক দিয়ে ঠিকঠাক আছে কিনা, সব দিক দিয়ে ঠিকঠাক দেখা হচ্ছে। হ্যাঁ, সব দিয়ে দিক দিয়ে একদম ঠিক করে নেওয়া হচ্ছে। এখন এখন যে ডিসপ্লে লাইনটা আছে ওইটা এটার সাথে অ্যাটাচ করবে।